রুমের কোণে বসে গায়ে চাদর দিয়ে কাঁদছে পালক। তার সারা শরীরের খামচির দাগ। হুম, সে আজ হয়েছে মেঘের কাছে। এদিকে মনের সুখে একের পর এক সিগারেট টেনে যাচ্ছে মেঘ। বলেছিলাম না আমি কি করতে পারি সেটা তুই কখনো ধারণাও করতে পারবি না। যা যা, এবার অন্য লোকের সাথে বিয়ে কর দেখি। রাগের সাথে হাসতে হাসতে বলল কথাগুলো মেঘ। পালক এই মেঘকে যেন চিনতেই পারছে না এ কোন মেঘ, যে কিছুদিন আগে পালকের একটু কিছু হলে পাগলের মতো করতো, আর সেই মেঘ পালককে না না আর সে ভাবতে পারছে না। এগুলো ভাবতে ভাবতে তিনবারের মতো অজ্ঞান হয়ে গেল পালক। তখনও আপন মনে একের পর এক সিগারেট টেনে যাচ্ছে মেঘ, যেন সে কিছুই করেনি। মেঘ বড়লোক বাপের একমাত্র ছেলে, পুরো নাম মেঘ চৌধুরী। মা নেই, তাই ছোট থেকে বাবার কাছে বড় হয়েছে সে। এক কথা বলতে গেলে তার দুনিয়া মানে তার বাবা আর গান সে টুকটাক করে। আর পালক গরিব ঘরের সন্তান, সে মামা বাসাতেই থাকে আর বাবা মা অনেক আগেই মারা গেছে। ছোট থেকে সে মামার কাছে মানুষ, যদিও সেখানে থাকা আর জাহান্নামে থাকা একই মনে হয় পালকের কাছে। তারপরেও তার একটাই জায়গা সে দুনিয়াতে। পালক এবার ভার্সিটিতে উঠেছে আর মেঘ দুই বছরের সিনিয়র। এদিকে পুরো বাসার লোকজন ব্যস্ত পালকের মামাকে অপমান করতে, কারণ তার ভাগ আদরের ভাগ্নি বিয়ের দিন পালিয়েছে বাসা থেকে। মুখের মাঝে কোনো কথা নেই পালকের মামার, কিন্তু সে যে খুব খুশি হয়েছে পালকের পালানোতে এটা কেউ না বুঝুক পালকের মামি ঠিক বুঝতে পেরেছে। আমার আর কিছু করার ছিল না সাদাপরি, এমনটা না করলে হয়তো সাদাপরিটা অন্য কারো হয়ে যেত। আজ কথাগুলো পালকের মুখের দিকে তাকিয়ে বলল মেঘ। মেঘ যখন প্রথম পালককে দেখেছিল তখন থেকে পালককে সাদা পরি বলে ডাকে। সেদিন পালকের গায়ের সেই সাদা সালোয়ার, কাজল কালো চোখ যেন মেঘের মনে ঝড় তুলেছিল। সে মেঘের পিছনে হাজার হাজার মেয়ে ঘোরে, সেই মেঘ এক নজরে পালককে দেখে মায়ায় জড়িয়ে গেছিল। আজ যখন বিয়ের শ্বাস শেষে পালককে বাসায় আসছিল তখনই মেঘ তাকে তুলে নিয়ে আসে। সারা শরীর ব্যথা নিয়ে চোখ মেলে তাকালো পালক। না, সে এখন অন্য জায়গায়, সাদা একটা রুম, চারিদিকে অনেক দামি দামি জিনিসপত্র, যেন কোনো এক প্রাসাদের ঘরে আছে পালক। তার শরীরের পোশাকটাও চেঞ্জ কে করলো এগুলো ভাবতে ভাবতে মনে পড়লো কিছুক্ষণ আগের কথা। আজ আমার তো আজ বিয়ে, না না আর এক মুহূর্ত জন্য এখানে থাকবো না, এটা বলে দৌড়াতে লাগালো পালক। কিন্তু এক দেওয়ালের একটি ছবি দেখে থমকে দাঁড়িয়ে গেল পালক। এটা তো পালক, আর এর ছবি এখানে আসলো কেমনে? সে কার সাথে যেন হেসে হেসে কথা বলছে আর দূর থেকে ছবিটাকেও তুলছে। সাদাপরি এখানে কি? যাও রুমে। পিছন থেকে কথাটা মেঘ বলে উঠল, আপনি আমাকে কখনোই আপনাকে মাপ করব না মেঘ, আপনি আমার এত বড় সর্বনাশ না করলেও পারতেন। আর আপনি কি ভাবছেন আমি আপনার সাথে থাকবো? এত কিছু করে কখনোই থাকবো না। আপনি একটা সাইকো, আপনার সাথে থাকা যায় না মেঘ। আপনার যা ইচ্ছা করতে পারেন। আপনি কোনোদিন হয়তো আমার প্রয়োজন ফুরিয়ে গেলে আমাকে মেরে ফেলবেন। আপনি যেমন করে সেদিন আপনি ওই চুপ, একদম চুপ। এক একটা কথা বললে তোমার অবস্থা কী হবে বুঝতে পারছো? আমার মাথা গরম করবে না। রুমে খাবার রেখে এসেছি, চুপচাপ খেয়ে শুয়ে পড়ো। আর না হলে, না হলে কি মেঘ আবার আমাকে করবেন? তাই তো, আপনি কখনোই আমাকে ভালোই বাসেননি, আপনি শুধু আমার শরীরকে ভালোবেসেছেন। আর তা নয় তো আজ। চুপচাপ রুমে যাও। আর তুমি যতই যা করো এখান থেকে কখনো পালাতে পারবে না সাদাপরি। যদি আমি না চাই তাই নিজের ভালোর জন্য হলেও চুপচাপ খেয়ে নাও। কথাগুলো বলে মেঘ চলে গেল। এদিকে পালক নিজেকে কিছুতেই সামলাতে পারছে না। একটা মেয়ের সবচেয়ে বড় জিনিস নিজের সম্মান, যেটা হারালো আজ পালক। কি হবে এবার তার সারা জীবন? কি এই মেঘ নামের অভিশাপের কাছে তাকে বন্দী হয়ে থাকতে হবে? এগুলো ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেল, তলিয়ে গেল পালক। মেঘ পালকের রুমে এসে দেখে যেমনভাবে খাবার রেখে গেছিল ঠিক তেমনভাবেই আছে খাবারগুলো, আর পালক বাচ্চাদের মতো ঘুমিয়েছে। মেঘ মুচকি আসলো, পালকের কাছে গিয়ে বসলো। এই সাদাপরি, সাদাপরি, এত অভিমান কেন আপনার? আমি যদি ওই কাজ না করতাম তাহলে আপনি অন্য কারো হয়ে যেতেন। আপনি কি জানেন না আমি আপনাকে কত ভালোবাসি? না, আপনি আমাকে ভালোবাসেন না মেঘ, আর আমি আপনাকে চাই না। কেন জোর করে আপনি আমাকে আমাকে প্লিজ ছেড়ে দিন, আমি এখানে থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসে, আমাকে প্লিজ ছেড়ে দিন। মেঘ কান্না করতে করতে কথাগুলো বলল পালক। আচ্ছা ছেড়ে দিব তোকে, কিন্তু তার আগে এক জায়গায় যেতে হবে তোকে, চল বলে পালকের হাত ধরে নিয়ে গেল মেঘ। নীরব হয়ে বসে আছে পালক গাড়িতে। যার কাছ থেকে মুক্তি চেয়েছিল পালক, আজ তার কাছে সারা জীবনের জন্য বন্দী হয়ে গেল। হুম, মেঘ পালককে জোর করে বিয়ে করছে কাজী অফিসে নিয়ে গিয়ে। তোমার বাসায় এসে গেছে সাদাপরি। কথাটা ভাব বলতেই ভাবনার জগৎ থেকে বাইরে আসলো পালক। তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমেই দৌড়ে গেল বাসার ভিতরে। কি মেয়ে রে বাবা, নিজের জামাইকেই পাত্তা দিল না, ফিরেও তাকালো না একবার, বলে মুচকে আসলো মেঘ। তারপর গাড়ি নিয়ে সোজা নিজের বাসায় চলে গেল। এদিকে বাসায় এসে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল পালক। পাগলের মতো কান্না করতে লাগলো ওর বাবা মায়ের ছবি নিয়ে। এই দুনিয়াতে আমাকে কেন রেখে গেলে আব্বু আম্মু? আমারে তোমাদের সাথে নিয়ে এলে না কেন, নিলে না? এসেছে মুখপুরি আবার আমার ঘরে ফিরে এসেছে আমার মাথা খাওয়া খেতে। যাও যাও, তোমার আদরের ভাগ্নি এসেছে, এবার গিয়ে আদর সোহাগগুলো করো। কথাগুলো পালকের মামার উদ্দেশ্যে বলল পালকের মামি। চৌধুরী ভিলে একদিকে দাঁড়িয়েছে মেঘ, অন্যদিকে তার বাবা হৃদয় চৌধুরী আর মেঘের একমাত্র বন্ধু আকাশ। মেঘ, আমার শিক্ষা কী এমন ছিল বলো, কেন করলে এমন মেয়েটার সাথে? খবরটা আমাকে আকাশ না দিলে আমি জানতে পারতাম না। বাবা, আমি পালককে বিয়ে করছি। কি বিয়ে?
বিয়ে যখন করেছো তাহলে আমার বাড়ির বউ অন্যের বাসায় কেন রেখে এসেছো মেঘ? বাবা, আমি সত্যি পালককে এই বাসায় আনবো অবশ্যই। কথাটা বলতে মেঘ তার বাবাকে জড়িয়ে ধরলো। আকাশ এদিকে মেঘের দিকে অসহায়ের মতো তাকিয়েছে, না জানি আমার কপালে আজ কী আছে বলে তাড়াতাড়ি চলে যেতে লাগলো আকাশ, কিন্তু তার আগে মেঘ ওকে ধরে ফেললো। বেচারা আকাশ বলেই জোরে হেসে উঠল মেঘ, সাথে সাথে আকাশও। এদিকে পালকের হাতে পোড়ার মলম লাগিয়ে দিচ্ছে ওর মামাতো বোন ফারহা। আপু, তুই কেন ফিরে এসেছিস, আবার পালিয়ে কেন গেলি না? এখানে থাকলে মা তোকে মেরেই ফেলবে। একটু আগে গরম খুন্তি দিয়ে পালকের মামি পালককে বেধড়ক মেরেছে, যদিও এগুলো পালকের অভ্যাস হয়ে গেছে। না রে ফারা, তোদের ছেড়ে আমি কোথাও যাব না, তাছাড়া যে দুনিয়ায় তোরা ছাড়া কেউ নেই। কথাটা বলে মনে মনে ভাবলো, সত্যি কি আর কেউ নেই তার, নাকি তারও কেউ আছে যে তাকে নিজের থেকেও বেশি ভালোবাসে? কী রে আপু, কার চিন্তায় ডুবে গেলি আবার? না রে ফারা, কাল থেকে আবার ক্লাসে যেতে হবে আমার, সামনেই আমার এক্সাম। এদিকে পালকের বাসার সামনে অনেক বড় একটা গাড়ি দাঁড়িয়ে আছে, কেউ একজন নজর রাখছে পালকের উপর, সেটা পালক জানে না। পালক, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর যা যা জিনিস আছে তোমার এই বাসায় গুছিয়ে নাও। কথাগুলো বলতে বলতে মেঘ পালকের বাসায় প্রবেশ করলো। আপনি আপনি এখানে কেন? আর আমি আপনার সাথে কোথাও যাব না বলে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল পালক। কিরে ফারা, কে এসেছে বাসায়? বলতে বলতে রান্নাঘর থেকে ছুটে এলো পালকের মামি। হুট করে সব কিছু ঘটে যাওয়ায় ফারা কিছু বুঝতে পারছে না, কিন্তু তার চোখ দুটো চলে গেল মেঘের পিছনে দাঁড়িয়ে থাকা এক যুবকের উপর। কে আপনি, আর আমাদের বাসায় কী করে? কথাটা বলেই তেড়ে আসলো পালক এর মামি মেঘের দিকে। শালিজান, আমার বউজানের রুম কোন দিকে বলতে ফারা ইশারায় দেখিয়ে দিল। মেঘ কোনো দিকে না তাকিয়ে সোজা সেই দিকে চলে গেল। এদিকে বেচারা আকাশ কী করবে কিছুই বুঝে উঠতে পারছে না। সাথে ফারার মায়ের চিল্লা ফাল্লা কান ঝালাপালা হয়ে গেছে আকাশের। ফারা, ওই ছেলে কে? আর বউ মানে কে বউ? কাকে কি বলছে ও? উহ মা, চুপ করো তো একটু বলেই বসে পড়লো ফারা। কি ভেবেছ এই সামান্য দরজা দিয়ে তুমি আমাকে তোমার কাছ থেকে দূরে রাখবে সাদাপরি? তুমি খুব ভালো করেই জানো মেঘ চৌধুরী কী কী করতে পারে। এটুকু বলতে দরজা খুলে গেল। মেঘ রুমে গিয়ে দেওয়ালের সাথে চেপে ধরল পালককে। সোজা কথা বলল, বোঝো না সাদাপরি, ভালোই ভালো রেডি হয়ে নাও, আর যদি তা না করো তাহলে আমি নিজে তোমাকে রেডি করব। না না, আমি পারবো, আমি নিজেই রেডি হয়ে নিচ্ছি। এক মিনিট সাদাপরি, তোমার হাতে কী হয়েছে দেখি হাতটা দেখি। কথাটা বলতে বলতে পালক হাত লুকিয়ে ফেললো, কিন্তু মেঘ তো দেখেই ছাড়বে। মেঘের চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছে পালকের অবস্থা দেখে। এই, তুই এই জায়গায় কিভাবে থাকবি? আমারই ভুল, কেন কাল তো আমি তোকে এখানে রেখে গেছিলাম। থাক না মেঘ, এত সামান্য আর আপনি যে আঘাত দিছেন সেটা এর থেকে অনেক বড়। চুপ, একদম চুপ, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আসো বলে মেঘ নিচে চলে গেল। এগিয়ে কি তুমি আমার মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ বলে মেঘ ফারার পিছে পিছে দৌড়াতে লাগলো। ফারার মা সাথে আকাশও কারণটা কেউই বুঝতে পারছে না কি করতে চাইছে। মেঘ রান্নাঘরে এসে গরম খুন্তিটা নিয়ে ফারার হাতে দিতে চাইলে ফারার মা কেড়ে নেয়। পাগল হয়ে গেছো তুমি, আমার মেয়েটা ব্যথা পাবে। মেঘ তুই কি করছিস, ছাড় ওকে। ফারাকে ছেড়ে দিয়ে মেঘ বলতে লাগলো, আপনার মেয়ে ব্যথা পাবে সেটা বুঝতে পারছেন, কিন্তু আপনার মেয়ের সমান একটা মেয়েকে ব্যথা দিতে তখন কিচ্ছু হয়নি আপনার? সে ব্যথা আপনার মেয়ে না বলে? সরি সালিজান, আমি শুধু তোমার মাকে বোঝাতে চাচ্ছিলাম যে আঘাত কেমন লাগে। ভাই আমি জানি আপনি কে, কিন্তু এতটুকু বলতে পারি আপনি আমার আপুকে অনেক ভালো রাখবেন। আপনি আপুকে এই জাহান্নাম থেকে নিয়ে যান, বাঁচান ওকে। কাঁদতে কাঁদতে কথাগুলো বলল ফারা। এদিকে পালকের মামা বাসায় এসেছে। মেঘ পালকের মামাকে সব বুঝিয়ে বলার পর সেও খুশি হয়েছে, কারণ পালক এভাবে ভালোভাবে বাঁচতে পারবে নিজের মতো করে। পালক তার মামার দিকে তাকিয়ে কেঁদে দিল, সাথে ফারাও কান্না করে বসে। তারপর বিদায় হয়ে গেল পালক এই বাসা থেকে। যাক আপদ বিদায় হয়েছে, কথাটা পালকের মামি জোরেই বলল, যেটা পালকের কানে যেতে অনেক জোরে কেঁদে উঠল পালক। যা কান্না করার আজই কেঁদে নাও সাদাপরি, কারণ আজকের পর থেকে তোমাকে আর কাঁদতে দিবে না এই মেঘ চৌধুরী। চৌধুরী ভিলা চারিদিকে অনেক সাজানো। পালকের মনে হচ্ছে ভুল করে কোনো রাজপ্রাসাদে এ চলে এসেছে। মা, আমার ছেলে আমি বলতে এই দুনিয়ায় আর কেউ নেই, আছে তার ভাইয়ের মতো বন্ধু আকাশ। আমি আজ থেকে আমার এই অগোছালো ছেলেটার দায়িত্ব তোমাকে দিলাম, তুমি তোমার ভালোবাসা দিয়ে ওকে গুছিয়ে নিও। পালকের হাত ধরে কথাগুলো বলল মেঘ এর বাবা। তারপর একটা চাবির তোড়া পালকের হাতে দিয়ে বলল, আজ থেকে এই সংসার তোমার, আমি তোমার বুড়ো একটা ছেলে, তুমি মায়ের মতো হয়ে আমার আবদারগুলো রেখো মাঝে মাঝে। হ্যাঁ বাবা। একটা অল্প বয়সী মেয়ে এসে পালককে ধরে বলল, চলো ভাবি তোমার রুম দেখিয়ে দেই বলে উপরে নিয়ে গেল পালককে। এক ঘন্টা ধরে রুমে বসে আছে পালক, মেঘের কোনো খোঁজ নাই। সে ওয়াশরুমে গিয়ে ইচ্ছে মতো গোসল করতেছে এক ঘন্টা ধরে। এদিকে পালক পুরো রুমটা দেখতেছে, অনেক সুন্দর করে সাজানো। হুট করে মেঘ বের হয়ে আসলো ওয়াশরুম থেকে, কিন্তু পালকের সেদিকে কোনো নজর নেই। সে এক মনে রুম দেখতে ব্যস্ত। আজ থেকে এটাই তোমার ঘর সাদাপরি, আমাদের দুজনের ঘর। কথাটা বল মেঘ বলতে পালকের চোখ মেঘের দিকে গেল। পালক লজ্জায় চোখ নামিয়ে নিল। আর সাদাপরি যে এত লজ্জা পাও কেন তুমি? কি জানো তোমার এই লজ্জা মাখা মুখ দেখলে আমি আরও পাগল হয়ে যাই। আমি ফ্রেশ হব মেঘ বলে উঠল পালক। পালকের হাত ধরে মেঘ আলমারি থেকে সুন্দর একটা শাড়ি বের করে দিল। পুরো আলমারি এক পাশ সুন্দর সুন্দর শাড়ি দিয়ে সাজানো। এগুলো সব তোমার সাদাপরি, যা যা দরকার তোমার সব এনে রেখেছি, যখন ইচ্ছে বের করে পরো। পরে মেঘ বের হয়ে গেল রুম থেকে। পালক ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখলো মেঘের বাবা বসে আছে। পালক গিয়ে সোজা রান্নাঘরে দেখলো সেই মেয়েটা রান্না করছে যে একটু আগে ওকে উপরে রেখে এসেছিলো। ভাবি তুমি রান্নাঘরে কী করো? তুমি গিয়ে বসো, আমি রান্না করি। আরে দাও, আমি একটু রান্না করি, বলে উঠল পালক। আর আমি তোমাকে কি বলে ডাকবো? ভাবি তুমি আমাকে ঈশা বলে ডেকো, মেঘ ভাইয়ারও ও আমাকে ঈশা বলে ডাকে। আচ্ছা ঈশা, আমরা দুজন মিলে রান্না করি, তারপর না হয় তুমি আমাকে সারা বাসা ঘুরিয়ে দেখাবে। আচ্ছা ভাবি বলে ঈশা আর পালক রান্না করতে লেগে গেল। আচ্ছা ঈশা, তোমার ভাইয়া আর বাবা কী কী খেতে ভালোবাসে বললেই ভালো হতো, আমি তো জানি না। আচ্ছা ভাবি, সব বলে দেবো। তারপর দুজনে মন দিয়ে রান্না শুরু করে দিল। এদিকে মেঘ বাসায় এসে পালককে রান্নাঘরে দেখে বকাবকি শুরু করলো। এ কি, তুমি রান্নাঘরে কী করো সাদাপরি? তোমার না সামনে এক্সাম, আমি তোমার সব বইগুলো নিয়ে এসেছি, আজ থেকে শুরু করে দাও নিজের পড়াশোনা, আমি নিজে তোমাকে পড়াবো। মেঘ কথাগুলো বলতে পালক বলে উঠল, আইসে আমারে পড়াইতে, এমন ভাব করেন উনি যেন টিচার। পালকের কথা শুনে ঈশা আর মেঘের বাবা দুজনে জোরে হেসে উঠল। মারে, এটাও জানিস না মেঘ যে ভার্সিটির প্রফেসর? বলে উঠল মেঘের বাবা। কি? পালক তো পুরোই ফেসে গেল নিজের কথার জালে। রাত দশটা, মেঘের বাবা খাবার টেবিলে বসে আছে। এদিকে মেঘের কোনো পাত্তা নেই, তাই বাধ্য হয়ে পালক মেঘকে ডাকতে গেল উপরে। পালক রুমে যেতে দরজা বন্ধ করে দিল মেঘ। এ কি, আপনি দরজা বন্ধ করলেন কেন? বাবা নিচেই বসে আছে খাবার নিয়ে, চলো তাড়াতাড়ি বলে পালক চলে যেতে নিলে মেঘ পালকের কোমর জড়িয়ে ধরে নিজের একদম কাছে নিয়ে আসে। এই সাদাপরি, একটু আদর করি তারপর যাই। পালক তো লজ্জায় লাল নীল বেগুনি হয়ে যাচ্ছে। পালকের এমন অবস্থা থেকে মেঘ ছেড়ে দিল পালককে। এখন ছেড়ে দিলাম, কিন্তু পরে লজ্জা পেলে ছাড়বো না বলে নিচে চলে গেল মেঘ। অন্ধকার রুমে নীরব নিরিবিলিতে দুইটা মানুষ এক সুখের সাগরে ডুবে আছে। সাদাপরি, এই সাদাপরি, এত মায়া কেন আপনার মাঝে? বলে উঠল মেঘ। আপনি যে এত ভালোবাসেন তাই এত মায়া পান আমার মাঝে। কথাটা বলতেই আবার পালকের ঠোঁট জোড়া দখলে নিল মেঘ। ফজরের আজান কানে যেতে পালক তড়িঘড়ি করে গোসল সেরে তারপর নামাজ আদায় করে নিল। সকাল সাতটায় পালকের নজরে তাকিয়েছে মেঘের দিকে। কখনো ছেড়ে যেও না মেঘ, আমাকে তোমার এত ভালোবাসায় কারোর নজর না লাগুক বলে নিচে রান্নাঘরের দিকে চলে গেল। চা বানিয়ে নিজের শ্বশুরের রুমের দিকে যেতেই কিছু চাপা কথা শুনতে পেল পালক। তুমি যেমনটা চেয়েছিলে তেমনটাই বৌমা পেয়েছি। কথাগুলো মেঘের মায়ের ছবির দিকে ফিরে বলছে মেঘের বাবা। পালকের চোখে পানি চলে আসলো কথাগুলো শুনে। মনে মনে বলে উঠল পালক, বাবা আমি নিজের সবটুকু দিয়ে এই সংসারকে আগলে রাখবো। বাবা আপনার চা। আয় মা ভেতরে আয়, এই দেখ এটা তো শাশুড়ি মায়ের ছবি, আর তোর জন্য কিছু জিনিস আছে বলে আলমারি থেকে কিছু গহনা বের করে মেঘের বাবা। বাবা আমি এত গহনা দিয়ে কি করব? কি করবি মানে? এগুলো তো শাশুড়ি রেখে গেছে তার ছেলের বউয়ের জন্য, এখন থেকে সব তোর বলে এগিয়ে দিল পালকের দিকে। আচ্ছা বাবা, আপনি আসেন, আমি নাস্তা রেডি করি সবার জন্য বলে রান্নাঘরে চলে গেল পালক। ভাবি ভাবি তুমি রান্নাঘরে কি করো? ঘরে যাও, মেঘ ভাইয়ে দেখলে রাগ করবে। আচ্ছা তাহলে কিন্তু দুপুরে রান্না আমি করব বলে পালক গয়নাগুলো নিয়ে নিজের ঘরে গেল। মেঘ ঘুম থেকে উঠে দেখে পালক আয়নার সামনে কিছু গয়না নিয়ে পড়তেছে। কী ব্যাপার সাদা পরি, আজ এত সাজুগুজু বলে পিছন থেকে জড়িয়ে ধরল মেঘ। বাহ, সব দেখে আমার আম্মুর গয়না। হুম, বাবা দিল। আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসি বলে ওয়াশরুমে চলে গেল। মেঘ গোসল করে এসে দেখে পালক এখনও আয়নার সামনে সাজতে ব্যস্ত। পালককে কোলে তুলে নিল মেঘ। আবার বুঝি আদর করার শখ জেগেছে আমার বউয়ের, তাই এত সাজুগুজু সকাল সকাল। ছি ছি না বলে লজ্জায় লাল হয়ে গেল পালক। ছাড়ো, নিচে যাব। না ছাড়বো না, এখন অত্যাচার করব। আবার মেঘ কথাটা বলতে পালক লজ্জায় লাল হয়ে গেল। পালকের লজ্জা থেকে মেঘ হেসে উঠল। আচ্ছা ছেড়ে দিলাম। ছাড়া পেয়ে পালক নিচে চলে গেল। বাবা, কিছুদিন পর পালকের এক্সাম। মেঘ বলল কথাটা। ভালো তো, পালক মা কয়দিন ঠিকমতো পড়াশোনায় মন দেয়। জি বাবা। দেখতে দেখতে পালকের এক্সাম শুরু হয়ে গেল কিছুদিনের মধ্যে। এই কয়দিন পালককে মেঘ বেশি জ্বালায়নি, কিন্তু আদর করতেও ভুলেনি। হুট করে মাথা ঘুরে পড়ে গেল পালক। মেঘ বাসায় নেই, শুধু ঈশা আর পালকের শ্বশুর বাসায় আছে। পালক মা, তোর কি হয়েছে মা? পালকের শ্বশুর অস্থির হয়ে যায়। ঈশা মেঘকে কল দিয়ে সব বলে, কিন্তু মেঘ তাড়াতাড়ি ডাক্তার নিয়ে বাসায় আসে। ডাক্তার, আমার সাদা পরি কী হয়েছে? ও ঠিক আছে তো? আসলে আপনার অসুখটা অনেক জটিল। ডাক্তারের এমন কথা শুনে মেঘ অস্থির হয়ে পড়ল। ডাক্তার, আমার সাদা পরি কিছু হবে না তো? অসহায়ের মতো ডাক্তারের দিকে তাকিয়ে উঠল মেঘ। আপনি বাবা হতে চলেছেন মেঘ। ডাক্তারের এই কথাটা শুনে মেঘ অবাক চোখে পালকের দিকে তাকালো। মেঘের এখন মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ সে, কিন্তু হুট করে মনে আসলো পালকের কথা। ওর বয়স তো অনেক অল্প, যদি কোনো সমস্যা হয়? ডাক্তার, ওর বয়স তো অনেক অল্প, ওর যদি কিছু হবে না তো? না না, কিছু হবে না, কিন্তু অনেক সাবধানে থাকা লাগবে, অনেক বেশি কেয়ার করা লাগবে। আচ্ছা ডাক্তার। পালকের কাছে মেঘ যেতে পালক লজ্জায় লাল হয়ে গেল। সাদাপরি, এই সাদাপরি, মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ আমি, আর সেই সুখ তুমি আমাকে দিয়েছো। আমাদের একটা ছোট্ট সাদাপরি আসবে এবার। পালক উঠে মেঘকে জড়িয়ে ধরলো। সবসময় এমন থেকো প্লিজ, আমাকে কখনো ছেড়ে যেও না। ধুর পাগলি, ছেড়ে যাওয়ার জন্য কি কাছে এসেছে নাকি? শোনো, আজ থেকে একদম রান্নাঘরে যাওয়া বন্ধ, বেশি বেশি খাবার খাইতে হবে বলে নিচে চলে গেল পালক। বাসার সবাই অনেক খুশি পালকের মা হওয়াতে কথা শুনে। এদিকে আকাশ চাচ্চু হবে শুনে সে তো বেজায় খুশি। অনেক ফল খাবার নিয়ে হাজির মেঘের বাসায়। সব কিছুর মাঝে পালক ফারাকে মিস করছে অনেক, কারণ ছোট থেকে ফারা পালকের অনেক কেয়ার করছে, অনেক ভালোবাসতো ফারা পালককে। কী হয়েছে সাদাপরি, তুমি কি চিন্তিত কোনো কিছু নিয়ে? না না, আসলে ফারার কথা অনেক মনে পড়ছে।
আমার, বলে কান্না করে দিল পালক। পালকের মামার সাথে কথা শেষ করে আকাশ আর মেঘ ফারাককে মেঘদের বাসায় নিয়ে গেল। আপু আপু আমি খালামণি হব, আমি অনেক খুশি হয়েছি। পাশ থেকে আকাশ বলে উঠল, যদি খালামণি থেকে চাচি হইতেন তাহলে হয়তো আমার চাচুটা অনেক খুশি হইত। আকাশের এমন লাগাম ছাড়া কথা শুনে ফারার লজ্জায় পালকের পিছনে চলে গেল। ফারা পালকের বাবু না হওয়া অবধি পালকের কাছেই থাকবে আর পড়াশোনাটাও এই বাসা থেকে করবে, এমনটাই কথা হয়েছে পালকের মামার সাথে। এদিকে ফারাকে কলেজে নিয়ে আসা যাওয়া সব কিছুর দায়িত্ব আকাশে। দেখতে দেখতে পাঁচ মাস কেটে গেল। পালক আগের চেয়ে অনেক বেশি গোলুমলু হয়েছে, পেটটাও অনেক বেশি বড় হয়েছে, যার জন্য পালকের এখন হাঁটাচলা করতে একটু অসুবিধা হয়। কিন্তু মেঘের কেয়ার এর কাছে সব কিছু হার মানিয়েছে। অনেক বেশি কেয়ার করে মেঘ পালককে। কপাল করে এমন জামাই পাওয়া যায় মনে মনে হয় মাঝে মাঝে এগুলোই ভাবে পালক। এভাবে দিন কাল যাচ্ছে। এর মধ্যে আবার ফারা আর আকাশের প্রেমটাও জমে উঠছে, যেটা পালক আর মেঘ দুজনেই জানে। আট মাসে চেক আপ যাওয়ার কথা বল কথা, কিন্তু আজ মেঘ একটা কাজে আটকে পড়ছে, যার জন্য আকাশ আর ফারা দুইজন পালককে চেক আপ করাতে নিয়ে গেছে। আকাশ বাইরে বসে আছে আর পালক ফারা ভিতরে। গভীর নীরবতা বিরাজ করছে রুমের ভিতর। ফারা চোখ দিয়ে অনবরত পানি বেরোচ্ছে আর পালক ডাক্তারের সাথে কথা বলছে। পালকের শরীরের অবস্থা খুব ভালো নয়, ডেলিভারির সময় দুইজনকে বাঁচাতে পারবে না হয়তো ডাক্তার, যে কোনো একজনকে বাঁচাতে হবে। এদিকে পালক বলছে তার বাচ্চাকে বাঁচাতে, যদি এমন সময় আসে ডাক্তার যেন তার বাচ্চাকে বাঁচায়। মারা বুঝি এমনই হয়। সব কিছু চেক আপ করে বাসায় চলে আসলো ওরা তিনজনে, কিন্তু ফারা কী জানি হয়েছে সেইটা খুব ভালো করে বুঝতে পারছে আকাশ। রাতে ফারার রুমে আসলো পালক। আপু তুই দুলাভাইকে সবটা বল, না হলে আমরা তোকে হারিয়ে ফেলবো। আপু তুই আমাদের ছেড়ে যাস না প্লিজ, কাঁদতে কাঁদতে বললো ফারা। ফারা কান্না করে না বনু, শোন আমি তো দুনিয়াদারি করেছি অনেক, কিন্তু আমার বাচ্চাটা তো করেনি, ওকে তো সুযোগ দেওয়া দরকার। আর মেঘ জানলে কিছু বাচ্চাটাকে দুনিয়াতে আসতেই দিবে না, তাই তুই আমাকে কথা দে, এগুলো তুই মেঘ বা আকাশ কাউকে বলবি না। আর আমি যদি না থাকি তুই আমার বাচ্চাকে নিজের মনে করে আগলে রাখবি। এগুলো বলতে ফারা পালককে জড়িয়ে ধরে কান্না করে দিল। এগুলো বলিস না আপু, আমি সহ্য করতে পারবো না। আমি তোকে কথা দিচ্ছি, আমি কিচ্ছু বলবো না কাউকে। রাত দুটা, মেঘ পালককে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে, এমনভাবে যেন ঘুরে গেছে পালক হারিয়ে যাবে। ঘুমন্ত মেঘের দিকে তাকে চোখের পানি ফেলছে পালক। মেঘ, আমার হাতে আর মাত্র কিছুদিন সময়, তারপর হইতে তোমার সাদাপুরি তোমাকে ছেড়ে চলে যাবে। তুমি কখনো আমার বাচ্চাকে অবহেলা করো না মেঘ, কখনো না। আকাশে কালো মেঘ ছেয়ে গেছে, কোনো একটা খারাপ হবে আজ। কি হবে? পালক কি সত্যি তার মেঘকে একা রেখে চলে যাবে, নাকি আগের মতো মেঘ পালকের হয়ে থাকবে?
দেখতে দেখতে পালকের ডেলিভারি দিন চলে আসে। একরকম উত্তেজনা, মেঘ মনে মনে খুশি থাকলেও তার ভেতরে একটা ভয় কাজ করছে, কি হবে। পালকের কেবিনের বাইরে অপেক্ষা করছে আকাশ আর মেঘ বাড়িতে পাঠিয়ে দিয়েছে। অনেক আগে একটু অসুস্থ, আসতে চেয়েছিল, কিন্তু ঈশা মেঘকে আসতে দেয়নি। হ্যাঁ, বাবা হয়েছে পালক মা, পালকের কিছু হয়নি, আল্লাহর রহমতে মা আর বাচ্চা দুজনে সুস্থ আছে। ঘর আলো করে এসেছে জুনিয়র মেঘ। যদিও মেঘের ইচ্ছে ছিল একটা ছোট্ট রাজকুমারী হবে, মেঘ বাবা হয়েছে। মেঘের বাবা সবাইকে দাওয়াত দিল আর অনেক অনেক মিষ্টি বাসায় আনলো, কারণ সবাইকে দিতে হবে। একমাত্র ছেলের ছেলে হয়েছে, আনন্দ তো হবেই। ভালোভাবে তিন দিন কেটে গেল। আজ পালকের হাসপাতাল থেকে ছুটির দিন। বাসায় অনেক সুন্দর করে সাজিয়েছে মেঘ পালককে সারপ্রাইজ দেওয়ার জন্য। ছাড়া আর আকাশকে পাঠালো পালকের বাসায় আনার জন্য। বাসায় থাকলে মেঘ আসে নাই, এটা দেখে পালকের একটু মন খারাপ হলো মেঘ আসে নাই দেখে। কিন্তু বাসার যাওয়ার পর পালক আর মেঘের সারপ্রাইজ দেখে অনেক খুশি। মেঘের মতো একজন কাকে পেয়েছে পালক। এদিকে পালকের মামা মামিকে খবর দেওয়া হলো। পালকের মামি অনেক অনুতপ্ত হয়েছে পালকের কাছে নিজের করা ভুলের জন্য। এদিকে এই খুশির মাঝে আকাশ আর ফারার সম্পর্কটা সবাইকে জানিয়ে দিল। প্রথমে ফারার মা একটু অনাথ করলেও পরে ঠিকই মেনে নেয়। মেঘ অনেক বেশি কেয়ার করে এখন পালক আর তার ছেলে অভ্রকে। রাত একটায় পালক আর অভ্র ঘুমাচ্ছে। মেঘ তখন এক নজর তাকিয়েছে তার সাদা পরীর দিকে। আস্তে আস্তে অতীতে ডুব দিল মেঘ। সে এখন নতুন নতুন ভার্সিটিতে প্রফেসর হয়। তখন একদিন একটা কাজে পালকদের কলেজে যায়, আর সে আসার সময় দেখতে পায় সাদা সালোয়ার পরা, সাদা ওড়না মাথায় দিয়ে একটা সাদা পরি এক মনে পড়তেছে। মেঘ সেদিন পালককে দেখে প্রথম দেখে। সকাল চারটায় অভ্রর কান্নায় মেঘের চোখ মেলে দেখায়, দেখে পালক কোথাও নেই। মেঘ অভ্রকে বুকের ভিতর নিয়ে তারপর মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। অভ্র বাবার ভালোবাসা পেয়ে চুপ হয়ে যায়। এদিকে পালক চা নিয়ে রুমে এসে দেখে বাবা ছেলের ভালোবাসা। এভাবে ভালোভাবে দিন কেটে যায় পালক আর মেঘের। তার ভিতর ঈশাকে ভালো একটা ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে মেঘ। বাসা বাসায় এখন মেঘ, পালক, মেঘের বাবা আর অভ্র। মেঘ সকাল থেকে বিকেল অবধি ভার্সিটিতে থাকেন, পালক বাসায় থাকেন, কাজ করে বাসার সব আর অভ্র আর দাদুনের কাছে। কিন্তু এসবের মাঝে কিন্তু তাদের ভালোবাসার কোনো কমতি নেই। ফারা আর আকাশের বিয়ে হয়ে গেছে প্রায় এক বছর এখন অভ্রর বয়স। এদিকে ফারাও প্রেগনেন্ট, যার কারণে আকাশ ফারাকে মেঘের বাসায় রেখে দিয়েছে, কারণ আকাশের আর কেউ নেই মেঘ ছাড়া। ফারা আর পালক দুই বোন ভালোই আছে অনেক। এদিকে অভ্রর বয়স দেড় বছর হয়ে গেছে। সময় যেন কারোর জন্য থামে না, সে নিজের গতিতে চলে। সকাল থেকে অনেক চিন্তায় আকাশের সাথে পালক আর মেঘ ও আর ফারার বাবু হবে বলে। দেখতে দেখতে সেই সময় চলে এলো। বাবুর কান্না ভেসে আসলো কেবিন থেকে। ফারার মেয়ে হয়েছে, সবাই অনেক খুশি, কিন্তু তার মাঝেও অনেক দুঃখ। কে জানতো দুই বছর পর। এই পড়ি পড়ি, তুই আবারও ওই ছেলের সাথে কথা বলছিস বলে আফরাকে তাড়া দিল অভ্র। এদিকে খাওয়ার টেবিলে বসে প্রথম থেকে সব ঘটনা লক্ষ্য করছে পালক, মেঘ আর আকাশ। আজ যদি আফরার মা বেঁচে থাকতো বলেই উঠে চলে গেল আকাশ। ফারার ছবিটার সামনে। হুম, ফারা আর আকাশের মেয়ে আফরা। সেদিন আফরার জন্মের পর ফারা মারা গেছে। কার জীবন কখন কি হয় বলা যায় না। মেঘ উঠে পালকের কানের পাশে বলল, আমাদের গল্পের আবার পুনরাবৃত্তি হতে চলছে সাদাপরি। অভ্র আফরার ভিতর দিয়ে। এটা সেকেন্ড সিজনটা আসবে, যদি ভালো লাগে সবাই সেকেন্ড সিজনের জন্য টাইপ করবেন, আমি অবশ্যই দিয়ে দেব। মেঘের পালক প্রথম সিজন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.